শুভ সকাল বন্ধুরা, আজকে সকালে আরও একটি নতুন আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। বন্ধুরা, আপনারা এতদিন ভাবছেন তাহলে কি আমাদের প্রশাসনিক পদগুলো কি কমিটির মাধ্যমে কি থেকে যাচ্ছে? এটা আপনার প্রশ্ন, আমার প্রশ্ন, অর্থাৎ সারা বাংলার সকল শিক্ষকদের, বিশেষ করে ইয়াং এনার্জেটিক আপনারা যারা শিক্ষকবৃন্দরা বিভিন্ন প্রতিষ্ঠানে আছেন, আপনারা চাচ্ছেন বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান হতে, সহকারী প্রধান হতে, কিন্তু আপনার বাবার টাকা নেই, আপনার অর্থের যোগান নেই, সেই কারণে আপনি পারছেন না, অর্থাৎ নিয়োগ বাণিজ্যের কবলে আপনার মেধাটি নিষ্পেষিত হচ্ছে। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের এই সকালে এই নতুন এই নিবেদনটি। অর্থাৎ আপনারা গতকালে দেখেছেন বিভিন্ন পত্রপত্রিকায় বা আমাদের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে একটি চিঠি আপনারা দেখেছেন যে সহকারী প্রধান প্রধানের নিয়োগের যে বিজ্ঞাপন বা নিয়োগের যে বিষয়টি এনটিআরসির মাধ্যমে চলে যাচ্ছে, আমরা বারবার শুনছি বারবার শুনছি, কিন্তু এটা কিছুদিন আগেও দেখেছিলাম না এটা কি কীভাবে কমিটির মাধ্যমে রাখা যায়, সেই চেষ্টা চলছে, সেই চেষ্টার পায়তারাটি চলছে। কিন্তু আমরা গতদিন যেটা জানতে পেরেছি যে এই যে তিন তারিখে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে, অর্থাৎ এটা চলে যাচ্ছে এনটিআরসি এর হাতে। অর্থাৎ আমাদের নতুন বন্ধুরা যারা চাচ্ছেন আপনি এই ফুলের মতো একটা প্রতিষ্ঠানকে সুন্দর করতে, যারা চাচ্ছেন একটা স্বপ্নের স্কুল গড়ে তুলতে, যার মনে বাসনা আছে কিন্তু আপনি পারছেন না, কেন পারছেন না? আপনি নিয়ম নীতির কাছে বাধা, আপনি অর্থের কাছে বাধা, অর্থাৎ আপনাকে সরকারি প্রধান হতে গেলে প্রধান হতে গেলে সাত লক্ষ আট লক্ষ, কোনো কোনো জায়গায় চোদ্দ লক্ষ পনেরো লক্ষ টাকা পর্যন্ত দিতে হয়, কিন্তু আপনার বাবার সামর্থ্য নেই, আপনার নিজের সামর্থ্য নেই, আপনি পারছেন না। তাই তাদের উদ্দেশ্যে আবারও বলছি বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই ছড়িয়ে দিবেন, সবার মাঝে এটা প্রচার করবেন। আমরা তিন তারিখেই দেখতে পাবো এর সুফল। এবং আমি আজকের এই সকালে এই শুভ বার্তাটি আপনাদের মাঝে দিয়ে আবার শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।